বন্ধুরা, আজকে হবে যে দেখুন কি রেসিপি দুপুরে চিংড়ি মাছ দিয়ে ফুলকপি দিয়ে রসা হবে। এই যে দেখুন, প্রথমে আমি চিংড়ি মাছটা ভেজে নেব ভালো করে লাল লাল করে। এই যে আমার চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই যে দেখুন, লাল লাল করে ভেজে নিয়ে, এই যে আমার আলু ফুলকপি লাল লাল করে ভেজে নিয়েছি সুন্দর করে আগে আমি। তো আমি এখন নামিয়ে নেব মাছের পাতি। এই যে আমি তেল দিয়ে দিলাম, আর একটু এই যে অল্প করে চিংড়ি মাছ দিয়ে আমি ভুনা করব। এই যে পেঁয়াজ কুচি, আদা বাটা, জিরা বাটা, লঙ্কা বাটা সব একসাথে দিয়ে একটু মাছের ভুনা করব। একটু টক দই দেবো আজকে। আমি এক চামচ টক দই ফেটিয়ে নিয়ে দিয়ে দিলাম। হয়ে গেছে আমার এই যে মশলা কষানো। এখন আমি মাছ দিয়ে দেবো। এই যে দেখুন আমার মাছের ভুনা হয়ে গেছে। একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে ছড়িয়ে নামিয়ে নেব। আমি আজকে টমেটো দিই নাই, টক দই দিয়েছি যেহেতু। মাছের ভুনা নামিয়ে নিয়েছি। এবার আমি ফুলকপি তরকারি করে নেব। আমার আদা জিরে সব কষানো হয়ে গেছে। এবার ফুলকপিটা এবার আমি আলু ফুলকপি দিয়ে দেবো। আমার ফুলকপিটা সব ফুটে গেছে। এখন আমি হচ্ছে চিংড়ি মাছগুলো সব দিয়ে দেবো। এই যে দেখুন বন্ধুরা, আমার দুটো রেসিপি হয়ে গেছে, চিংড়ি মাছের ভুনা আর এদিকে এই যে ফুলকপি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রসা। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। বন্ধুরা, আমি কোনো দিন করি নাই ফুলকপির রসা এইভাবে চিংড়ি মাছ দিয়ে। বিভিন্ন মাছ দিয়ে করা হয়, কিন্তু আমি চিংড়ি মাছ দিয়ে করিনি, আজকে আমি প্রথম করলাম। তো এক বাড়িতে খেয়েছিলাম, বেশ ভালো লাগে, তাই আমি করলাম।